ভাই দেখেন এই গরুটার কোয়ালিটি সম্পর্কে, গলার কম্বল টম্বল এবং ফিটনেসটা। এই গরুর আমি এখন দাম দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার, কিন্তু এটা যদি কোনো ভাই ফার্মে নিজেই লালন পালন করে যত্ন করে পোষে, এই গরুর তিন থেকে সাড়ে চার লাখ টাকা। এই গরুটা দুই দাঁতের গরু, কত সুন্দর দেখেন গরুটা। হ্যাঁ, আর এখনও দুই মাস আমি টাইম পাচ্ছি। হ্যাঁ, তো এই গরুটার দাম দিচ্ছি আমি এক লক্ষ আশি হাজার। হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কম বেশি হবে। দেখেন ভাই, এই এই গরুটা দুই দাঁত হয়েছে। হ্যাঁ, তো এই গরুর আমি দাম দিয়েছি দুই লাখ টাকা। এটা সেই শাহিওয়ালার দেশি ক্রস বলে আর কি। হ্যাঁ, দুই লক্ষ টাকা দাম দিয়েছি, আলোচনার সাপেক্ষে দাম কম বেশি হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, গোপালপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া অ্যাগ্রো ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন নাসির শাহ। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ফার্মে বেশ চমৎকার চমৎকার গরু রয়েছে। তবে এই ফার্মের একটি ভালো লাগার বিষয় হচ্ছে সব ছোট গরু, তার এখানে বড় কোনো গরু নেই, ছোট এবং মাঝারি সাইজের গরু তিনি পালন করছেন। আর সর্বনিম্ন এক লাখ টাকা এবং সর্বোচ্চ দুই থেকে আড়াই লক্ষ টাকার গরু রয়েছে এই মা বাবার দোয়া অ্যাগ্রো ফার্মে। এবং খুব সুন্দর সুন্দর বাছুরও রয়েছে, যেগুলো আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে মা বাবার দোয়া অ্যাগ্রো ফার্ম থেকে কুরবানি উপযোগী গরু সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নাসির ভাই, এই মুহূর্তে আছে আপনার গরুর শেডের ভিতরে।
জি, গরু শেডের ভিতরে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার শেড ভর্তি গরু, কতগুলা গরু আছে?
এখানে আছে চল্লিশটা।
চল্লিশটা।
জি,
আচ্ছা নাসির ভাই, আপনার এখানে কোন কোন জাতের গরু আছে?
এখানে শাহিওয়াল, আপনার দেশি ক্রস আছে, কিছু ফিজিয়ান আছে, কিছু অস্ট্রেলিয়ান আছে, বিভিন্ন জাত আছে, গরু আছে আর কি।
আচ্ছা নাসির ভাই, আপনার শেডে প্রবেশ করার পরে একটা বিষয় লক্ষ্য করলাম, সব ছোট গরু। ছোট গরু রাখার কারণটা কি?
হ্যাঁ, ছোট গরু রাখার একই কারণ হচ্ছে সামনে কোরবানি। কোরবানি অনেক ভাইরা আছে যে ছোট গরুটা খোঁজে, চাহিদাটা বেশি। আমার এখানে মনে করেন ছোট গরু আছে আর মিডিয়াম গরু আছে, মানে এক লাখ টাকা শুরু থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত এই ছোট ছোটোর ভিতরে আমি আছি আর কি।
আচ্ছা, এবং সব গরু হচ্ছে লাল লাল।
জি, সব গরুগুলা কালার একদম চকচকে এবং লাল লাল, আমি সেইভাবে বাছাই করে কিনছি।
কোরবানিতে কিন্তু এইসব গরুরই কদর থাকে বেশি।
হ্যাঁ, এগুলার চাহিদা ভরপুর থাকে, কারণ খুব যে মোটা যে গরুগুলা, সেই গরুগুলা যখন বিক্রি হয়ে যায়, সেগুলা কিছু ফার্মালাররা, মানে যারা আমাদের ভাইরা আছে যারা ফার্ম মালিক, তারাও কিন্তু এই সমস্ত গরুগুলা চাহিদা করে। সেই কথা মাথায় চিন্তা রেখে আমি ছোট গরু নিয়ে কাজ করছি। সাথে কোরবানি দেওয়ার মতো পরিস্থিতি গরু আমার কাছে আছে।
আচ্ছা, কোরবানি উপযোগী গরু আছে, চাইলে এখান থেকে কোরবানির গরু সংগ্রহ করতে পারে নাকি?
জি, কোরবানি উপযোগী গরু আছে। জি, পারে, অবশ্যই পারে।
আচ্ছা, আমরা অনেক কথা বলবো আপনার সাথে, আপনার গরু পালন সম্পর্কে জানবো। তার আগে আমরা কিছু গরুর দাম সম্পর্কে জানি।
হ্যাঁ, কিছু গরুর দাম সম্পর্কে যে আলোচনা সাপেক্ষে হবে, এক লাখ থেকে শুরু করে আমার কাছে আড়াই লাখ টাকা পর্যন্ত গরু আছে, ছোট ছোটোর ভেতরে সব।
আচ্ছা, তাহলে কিছু গরু দেখাই আমরা আগে।
হ্যাঁ, অবশ্যই দেখাই।
আচ্ছা নাসির ভাই, এটা কোন জাতের গরু?
এটা সাহেল জাতের গরু।
শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
এটা কত মাস বয়সের বাচ্চা?
এটা বারো মাস বয়সের বাচ্চা।
বারো মাস বয়সের বাচ্চা। আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ হাজার।
তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
বাকিটা জি অবশ্যই আলোচনার সুযোগ আছে।
ভাই, এটা কোন জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল।
জি, এটা শাহিওয়াল, এবং কালারটা লাল, গলার কাছে একটু হালকা কালো, সুন্দর।
আচ্ছা, সুন্দর। এটার বয়স কত?
এটার বয়স তেরো মাস।
তেরো মাস।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে অবশ্যই।
ভাই, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল, সব শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা, এটা কত মাস বয়সের?
এটা তেরো মাস।
তেরো মাস। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
ভাই, এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে পাকড়া শাহিওয়াল।
পাখরা শাহিওয়াল।
জি, পাকড়া শাহিওয়াল।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি বাচ্চা, গলা কম্বলটাও বেশ সুন্দর। এটার বয়স কত?
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি।
এটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
ষাট হাজার।
তার মধ্যে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। জি।
ঠিক আছে ভাই, আমরা আরো বেশ সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এটার বয়স কত?
এটার বয়স পনেরো মাস।
পনেরো মাস। এটার দাম চাওয়া কত?
এটা এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
ষাট হাজার।
আলোচনা করা যাবে তো নাকি?
আলোচনা করা যাবে।
ঠিক আছে। নাসির ভাই, এটা শাহিওয়াল বাচ্চা না?
জি, এটাও শাহিওয়াল।
বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর এবং ফিটনেসটা দেখেন কত সুন্দর।
এটার বয়স কত?
এটার বয়স চোদ্দ মাস প্লাস হবে আর কি।
চোদ্দ মাসের উপরে।
জি।
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। জি।
নাসির ভাই, আরো একটি বেশ সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। এটা কত মাসের বাচ্চা?
এটা আপনার ষোলো মাসের বাচ্চা।
ষোলো মাসের বাচ্চা। আচ্ছা, বেশ সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
মাশাআল্লাহ, আরো একটি বেশ সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। এটা কত মাসের বাচ্চা ভাই?
এটা হচ্ছে আপনার ষোলো মাসেরই বাচ্চা।
ষোলো মাসের বাচ্চা।
জি।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
তার মধ্যে আলোচনার সুযোগ আছে না?
আলোচনার সুযোগ আছে। আর আপনি দেখেন গলার কম্বলটা, হ্যাঁ, ফিটনেসটা, এটা এখনও কোরবানির উপযোগী হয়নি, তবে আশা করছি আরও দুই মাস আমি টাইম পাচ্ছি, দুই মাসে কোরবানি উপযোগী হয়ে যাবে।
ভাই, এটাও কি শাহিওয়াল বাচ্চা?
হ্যাঁ, এটা সাহেল বাচ্চা।
আচ্ছা, এটা কত মাস বয়স?
এটার বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস হবে, এগারো মাসও হবে না।
দশ মাসের উপরে। আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছে?
এটার দাম চাচ্ছি এক লক্ষ টাকা।
এটা হচ্ছে এক লক্ষ টাকা।
এটা এক লক্ষ, মানে কেউ কোনো ভাই যদি ছোট গরু চাই যে আমি ছোট গরু নিব, সেটাও আমি দিতে পারবো।
নাসির ভাই, আরো কেউ বেশ সুন্দর করে দেখতে পাচ্ছি। এটা মনে হয় দাঁত হয়েছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযোগী।
কোরবানি উপযোগী।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
আশি হাজার।
তার তার মধ্যে কি আলোচনা করা যাবে?
আর হ্যাঁ, আলোচনা করার অবশ্যই সুযোগ আছে। এখন আমি দুই মাস সময় পাচ্ছি, এটার এখনও কিন্তু এই দুই মাসে চল্লিশ কেজি মাংস এখনও লাগানো সম্ভব, মানে করা সম্ভব।
নাসির ভাই, আমরা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত হয়ে গেছে না?
জি, এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
সত্তর হাজার। জি হ্যাঁ, জি অবশ্যই আলোচনা করা যাবে।
তার মধ্যে আলোচনা করা যাবে তো নাকি?
এটা হয়তো কিন্তু বর্তমান দাম, বর্তমান দাম, কিন্তু কোরবানি।
আচ্ছা, চমৎকার শাহিওয়াল গরু না
জি, চমৎকার শাহিওয়াল গরু।
ভাই? এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
আলোচনার সুযোগ আছে তো নাকি?
জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
নাসির ভাই, দেখতে পাচ্ছি অনেক ফ্রিজিয়ান গরু আছে।
হ্যাঁ, এখানে আমার কাছে অনেকগুলো ফ্রিজিয়ানও আছে।
আচ্ছা, ফ্রিজিয়ানগুলো কেমন টাকা দামে বিক্রি হবে?
ফ্রিজিয়ানগুলো এগুলো আলোচনার মাধ্যমে হবে। এখন বর্তমান দাম আমি বলতে পারি, হ্যাঁ বর্তমান দাম আপনার এক এক লক্ষ আশি হাজার থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত আমার ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ান আছে, সবগুলো কোরবানি উপযোগী?
জি হ্যাঁ, সবগুলো কোরবানি উপযোগী এবং সাথে আমি আরও দুই মাস টাইম পাচ্ছি। দুই মাসে ভালো একটা গোট তৈরি হবে আমি আমার বিশ্বাস।
নাসির ভাই, এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতের গরু।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
নব্বই হাজার।
তার মধ্যে আলোচনা করা যাবে নাকি?
জি, অবশ্যই আলোচনা করা যাবে।
নাসির ভাই, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের গরু।
চার দাঁতের গরু। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
জি
এটাই সর্বোচ্চ ওজন আপনার এখানে, বেশি দামের নাকি?
হ্যাঁ, এটা সর্বোচ্চ ওজন, বেশি দামের, আর অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো নাকি? নাসির ভাই, আমরা কিছু গরুর দরদাম দেখানোর চেষ্টা করলাম। আপনার এখানে ছোট গরু আছে এবং কুরবানি উপযোগী গরু আছে।
জি, এটা আমার সব দুই ধরনের গরু আছে, কিছু কোরবানি উপযোগী, মানে কোরবানি উপযোগী হয়েছে, এবং আর কিছু মানে বাছুর আর কি, যেগুলা ফার্মে নতুন করে আবার ফের লালন পালন, মাংসের জন্য উৎপাদন, আবার সামনে কোরবানির টার্গেট, এরকম গরু আছে কিছু।
আচ্ছা, তার মানে কি সারা বছরই গরু বিক্রি হয়
হ্যাঁ, কম বেশি সারা বছরই বিক্রি হয়।
এবং সবসময় ফার্ম ভর্তি গরু থাকে নাকি?
হ্যাঁ, ফার্ম ভর্তি সবসময় গরু থাকে, কারণ
আচ্ছা, বিশাল বড় এক শেড তৈরি করেছেন, শেড তৈরি করতে খরচ হচ্ছে কত টাকা?
না আমার শেড তৈরি করতে একটু ব্যয়বহুলই হয়েছে, কারণ আমি একবার চিন্তা ভাবনা করে করছি যে পনেরো থেকে বিশ বছরের একটা টার্গেট নিয়ে করছি, যেন আমাকে এর মধ্যে আর আমাকে সেটা যেন হাত দিতে না হয়, সেই দিকটা খেয়াল রাখতে যেয়ে আমি আর ইনভেস্টটা সেটা বেশি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
কিছু না হলেও আপনার আট লক্ষ টাকা সেটাই খরচ করছি আমি।
বেশ সুন্দর হয়েছে শেডটা।
হ্যাঁ, অনেক সুন্দর করেই মানে নিজে মতো করে করছি আর কি।
আচ্ছা, এই যে কুরবানিতে গরু বিক্রি করছেন, পাশাপাশি কুরবানি ছাড়াও গরু বিক্রি হচ্ছে, ভালো মানের গরুটা কিন্তু আপনি কাস্টমারকে দিতে হবে।
না, অবশ্যই ভালো মানের যদি গরুটা না দিই তাহলে তো আমার বা আপনার কাস্টমারও আসবে না এবং আমি গরু বিক্রিও করতে পারবো না।
আচ্ছা, কি কি ধরনের খাবার দিয়ে আপনি গরুগুলো পালন করছেন?
হ্যাঁ, আমি যেটা খাবার বিচুলিয়ে বিচুলি তো দিই, সাথে সাথে আপনার ওই যে অন্য অন্য মানুষরা যারা ছোলার ভুসি, গমের ভুসি, এই সমস্ত যে খাবারগুলো ব্যবহার করে, এগুলো আমি ব্যবহার করি না। আমি শুধু কাঁচা ঘাস আর খড় মানে বিচুলি, সাথে খোল টোল দিই, খোল দিই, হ্যাঁ, ভুট্টা, হ্যাঁ, তারপরে আপনার গমের ময়দা টয়দা এগুলা দিয়ে আমি লালন পালন করতেছি।
তার মানে আপনার যে গরুর খামার এখানে তো খরচ তাহলে কম হচ্ছে,
হ্যাঁ, খরচ, খাবার খরচটাও কম এবং কিছু খামারি ভাইরা আছে যে এই যে কোরবানির সামনে সিজন আসতেছে, তাদের মাথায় অন্যরকম চিন্তাধারা কাজ করতেছে, যেরকম ফিট মিট এরা বিভিন্ন ধরনের খাবার খাইয়ে মোটা তাজা করতেছে। কিন্তু আমি ওই দিকটা খেয়াল রাখিনি, আমি রাখছি প্রাকৃতিকভাবে, প্রাকৃতিকভাবে গরু লালন পালন করার চেষ্টা করতেছি।
সব প্রাকৃতিক হচ্ছে এখানে।
প্রাকৃতিকভাবে হচ্ছে এবং ওই ধরনের ফিট টিট খাবার আমার আমি ব্যবহার করি না, আমি ব্যবহার করি ভুট্টা আর কাঁচা ঘাস।
নাসির ভাই, যদি কেউ গরু বুকিং দিতে চায় কোরবানির জন্য বা গরু এখনই ক্রয় করতে চাই, সে উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সেই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ওনাদের উদ্দেশ্যে যে আপনারা অবশ্যই আসেন, এসে দেখে বুঝে শুনে বুকিং দেন, এটা পরামর্শ। আর দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, দুই মাস এখনও টাইম আছে কোরবানির। হ্যাঁ, দুই মাসের যে লালন পালনের সম্পূর্ণ দায়িত্ব আমি নিতে পারবো কোনো ভাই যদি বুকিং দিয়ে রাখে আর কি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।